তুলসী পাতাটাকে ভালো করে কুচি কুচি করে দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এইটা একটু নামিয়ে নিয়ে মাকে দেবো, তারপর আমাদের তিনজনের চাটা আবার এই জলের মধ্যেই করবো। মা শুধু চাটা খায় না, কিন্তু এই তুলসী পাতার ফোটানোর জলটা আবার মার খুব উপকার হয়। আর এই যে আমাদের এই ধানের এখন যে কালারটা হয়েছে এটাকে মাছরাঙা বলে। মানে নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab Vlog মানেই প্রতিদিন ভেবে চলেছি নতুন কি করা যায়, নতুন কি আপনাদের দেখানো যায়। তো আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সম্পূর্ণ পর্বটি আপনারা দেখতে থাকুন, কোথাও স্কিপ না করে। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করার অনুরোধ রইল। আমি ওদিকে ঘরের মধ্যে ঘর বারান্দা ঘরের সামনে ঝাড় দিচ্ছি, আর এদিকে একে একে বাচ্চারা আসছে দেখে কিন্তু বাবা এই বাইরের যে উনান রান্না করার জায়গা, ওখানেই তো সকালে বাচ্চারা বসে, সেখানটা কিন্তু বাবা ঝাড় দিয়ে দিচ্ছে। এখন আমি আমাদের চারজনের জন্য চার কাপ জল মেপে নেব। ওদিকে একটা পাত্রে তুলসী পাতা তোলা ছিল, সেগুলোকে কুচিয়ে দিয়ে দিয়েছি। তুলসী পাতা দিয়ে একটু চা বানিয়ে চা খাবো, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আজকে সকালটা এক কাপ চা দিয়েই শুরু হচ্ছে। আর এই শীতের সকালে এক কাপ চায়ে চুমুক দিলে কি যে আমেজ লাগে। তুলসী পাতাটাকে ভালো করে কুচি কুচি করে দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এইটা একটু নামিয়ে নিয়ে মাকে দেবো, তারপর আমাদের তিনজনের চাটা আবার এই জলের মধ্যেই করবো। মা শুধু চাটা খায় না, কিন্তু এই তুলসী পাতার ফোটানোর জলটা আবার মার খুব উপকার হয়। এবার এই চায়ের কাপটা কিন্তু মাকে দিয়ে আসবো। মায়ের তুলসী পাতা ফোটানো জলটা দিয়ে এসছি, দিয়েতে একটা বাতাসা দিয়েছি আর একটু চা দিয়ে দিয়েছি। এবার কিন্তু গ্যাসটা অফ করে আমাদের তিনজনের কাপে ঢেলে নেব। তিনটে কাপ নিয়ে নিয়েছি, এবার চাটা হয়ে গেছে, ঢেলে নেব। এই প্লেটটাতে দুটো কাপ রেখে আর একটা কাপ আমি ভাইয়ের জন্য নিয়ে যাব। ভাই ওদিকে কাজ করছে, তো ওর ওখানে কাপটা নিয়ে যাব। আর এই দুটো কাপের চা হচ্ছে বাবার আর আমার।
আজকে একেবারেই সকালবেলা উঠে ভাই দেখছি যে ধনচে গাছগুলো কাটা হয়েছিল, সেগুলো কয়েকদিন ওখানে রাখার পরে একটু শুকনো হওয়াতে, কিছুটা শুকনো ছিল, শুকনো ছিল, কিছুটা কাঁচা ছিল, সেই কাঁচা গাছগুলো আরেকটু শুকনো করে এখানে এনে কিন্তু বয়ে রেখে দিচ্ছে। ডান্ডিগুলোই বাইরে, আর যেগুলোতে দানা আছে সেগুলো কিন্তু এই কাপড়ের উপরে রাখছে। এখানে আর এক কাপ চা আছে, এটা কিন্তু আমার জন্যই আছে।
বাজার দেখি ওই এস এস বলে ওই যে গ্যাসটা নিয়ে আসে, সেটা দুই দিক বেকার, সবাই একটা করে নিয়ে নিয়ে ব্যবসা শুরু করে।
আর ওই যে ওদিকে কিন্তু ভাইও সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিল কাজকর্ম একটু সেরে জল আনতে। এই যে ধানগুলো এক জায়গায় আছে, আজকের কিন্তু আর কেউ আসেনি, বাবাকে দিয়ে দেখে নিয়েছি একদিন, তারপর আজকের আমি চলে এসেছি, হাত দিয়ে নেড়ে কিন্তু ধানগুলোকে পুরো মেলিয়ে দেবো। এখন কিন্তু আমি ধান নাড়তে এসেছি।
এই যে বিপাশা, ও সকাল সকাল এসে পড়ে লিখে নিয়েছে। একা একাই বলছে এটা বড় হচ্ছে, একটু ছোট করো। মা যেরকম ওকে বলে দেয় ও কিন্তু সেরকম করছিল, করে লিখে পড়ে নিয়ে এখন ও বাড়ির মধ্যে ঘোরাঘুরি করছে, কখনো আমার পেছন পেছন আছে। আর এখানে এই যে হাত আর এই যে ওর পাটা ঠিক এই জায়গাতে আছে। বিপাশা, এখন কি করছো তুমি?
গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছ? একটা ছড়া বলো।
ছোড়া
হ্যাঁ বলো, হাট্টিমাটিম ওই ছড়াটা বলো।
হাত তিন তিন তারা মাঠে বাড়ি
তাদের
তাদের খোলা দুটো ছিল।
বিপাশা কি চালাচ্ছ, বাইক না চার চাকা গাড়ি?
গাড়ি
চার চাকা গাড়ি চালাচ্ছ তাই? আচ্ছা,
দেখি।
কি দেখবি? কি দেখবি? দেখবি ছবি দেখবি তাই? এখন একটু বেলা হয়ে কুয়াশা ছেড়ে গেছে। বাবা ছাগল দুটোকে নিয়ে এখন বাঁধতে যাচ্ছে। আর ওই পারে ভাই ধনচে গাছ বওয়ার সময় বলছিল কিছু ধান আছে, ওগুলো কি কাটবে বাবা? ও বা কাটবে?
না কাটবো।
একটা ছাগল বাঁধা হয়ে গেছে, বড় ছাগলটা, আর ছোটটাকে নিয়ে আসছে, আবার এদিকে একটু সরিয়ে বাঁধবে, কারণ দুজনার দড়ি যদি একসঙ্গে জড়িয়ে যায় তাহলে আবার ঠিকঠাক খাওয়া দাওয়া হবে না। বাবা এখন হাতে কাঁচি আর একটা নেট নিয়ে বেরিয়ে পড়েছে, ওই মাথায় যে কিছু ধান আছে সেগুলো কাটতে যাচ্ছে। আর এই যে ভাই এখানে কিন্তু ধনচের যে গাছের আগা সেগুলো একটা কাপড়ের উপরে রেখে দিয়েছে, আর গোড়াগুলো বাইরে রেখে দিয়েছে। আগায় যেহেতু এই যে ফল আছে, এই ফলগুলোর মধ্যে দানা আছে, এই দানাগুলো আমরা সংরক্ষণ করে রাখবো। এগুলো কিন্তু আবার আমাদের এখানে বিক্রিও হয়। তো এই যে দেখুন কতটা ধনচে হয়েছে, এখন দানা বার করা হবে, তখনও আপনাদেরকে কিন্তু দেখানো হবে। তবে আরও রোদ পাবে, পেয়ে বেশ শুকনো হয়ে যাবে। কিছু কিছু গাছ এখনো একটু হালকা কাঁচা আছে। এই যে দেখুন,
তোলা দিতে দিতে
আর এই শীত পড়তেই রাস্তাঘাটে মাঠে প্রায়শই এই প্রজাপতিগুলো দেখা যায়। সব সময় ওরা যেন ডানা মেলে আনমনা হয়ে নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে।
যেমন ছেলেগুলো দিতে ছেঁড়া তা
আর এই যে দেখুন ধনচে গাছের কেমন শিকড় হয়। আর এই যে পুরো ধনচে গাছের পাতা বা পাতা তো ঝরেই যাবে, ফলটা থেকে দানা বার করে নেওয়ার পরে এই লম্বা ডাঁটিগুলো কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করব আমরা। ওদিকে একটা জায়গায় কাপড়টা ছেঁড়া ছিল, বাবা বাড়ি থেকে নেটটা যে হাতে করে এসছে সেই নেটটা আবার ছেঁড়া জায়গার মধ্যে ভালো করে বাবা দিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের এই ধানের এখন যে কালারটা হয়েছে এটাকে মাছরাঙা বলে। মানে মাছরাঙা যেমন অনেকগুলো রং, তো এই ধানটা এখন সোনালি, সবুজ আর একটু সাদাটে ভাব আছে, তাই এটাকে এখন বলে মাছরাঙা দিয়েছে। আর কয়েকদিনের মধ্যে আমাদের ধানটা কিন্তু পেকে যাবে, আর তার কিছুদিন বাদেও কিন্তু আমরাও ঘরে তুলব। আর একটা জিনিস আমাদের সঙ্গে হয়েছে, এবছর আমাদের ধানটা খুব খারাপ হয়েছিল, তাই মা লক্ষ্মী ঠাকুরের কাছে কিন্তু মনে মনে একটা মানতও করেছে, যদি ধান ভালো হয় মাকে এই ধানের প্রসাদ দেবে। এই যে মধ্যিখানে আল বেয়ে আমরা হেঁটে যাচ্ছি, এ পাশটায় কিন্তু কাকাদের ধান কাটা হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। তাই এই যে ধানটা একটু হালকা হাওয়াতেই পুরো পড়ে গেছে। আর এই পড়ে যাওয়া ধানগুলো কাটতে কিন্তু বেশ কষ্ট হয়, অনেকটাও সময়ও লাগে। তো যতটুকানি হাওয়া পেয়েছে ততটুকানি ধান দেখুন কেমন করে নুইয়ে পড়েছে। এই যে, আর আমাদের এই জমিটা যারা বন্ধক নিয়েছে তাদের কিন্তু ধানের ফলন খুব ভালো হয়েছিল, আগাটা একটু ভারী হয়ে যাওয়ায় হালকা হাওয়ায় ধানগুলো নুইয়ে গেছে। আর এই যে পুকুরের পার বরাবর কয়েক গোছ ধান হয়েছে, সেই ধানগুলো কিন্তু এখন বাবা কাটবে। এ পাশটাতেও হয়েছে, ওই যে বাবা কাটতে শুরু করে দিয়েছে।
ওখানে খোস ওখানে খোস।
আর পুকুরের ওই পার বরাবর কিন্তু বেশ কিছু লাইন ধান হয়েছে, তবে খুব একটা বেশি ধান নেই, যেহেতু এটা মাথায় সেভাবে কেউ আসা হয় না, তাই পাখি মানে হাঁস এরকম এসে কিন্তু কিছুটা খেয়েও গেছে।
এই যে এখন কিন্তু বাবা একটু একটু করে ধানগুলো কেটে নিচ্ছে, এটা আবার বিচুলি বাঁধবে। বাবা কিন্তু কেটে কেটে একটা জায়গায় বেশ গুছিয়ে রাখছে। এখানে কিছুটা রেখেছে, আর ওই যে আরেকটুখানি দূরে গিয়ে আর কিছুটা রেখেছে। ও বা, আমি তাহলে বাড়ি চলে গেলাম, তুমি কাজ করতে লাগো, আমার বাড়ির দিকে আরো অনেক কাজ আছে, সেগুলো করি টুকটুক করে।
হ্যাঁ যাও যাও।
এই তো রেশনের চাল ভালো চাল দিল।
ভালো চাল দিয়েছে এবার রেশন থেকে?
হ্যাঁ হ্যাঁ ভালো চাল দিয়েছে। ছাড়িয়ে নেই চালগুলো।
হ্যাঁ একটু ঝেড়ে দাও তুমি।
ধান এটা চালগুলো তো সব ঝাড়া হয়ে গেল। এরপরে আমি আবার চান টান করে ঠাকুর ঘরে যাই, তুমি রান্না টান্নাগুলো করে গুছিয়ে না।
হ্যাঁ, তুমি স্নান করে নাও। সকালে এক কাপ চায়ে চুমুক দিয়ে শুরু হওয়া পর্বটা, মা কুলো দিয়ে চাল ঝাড়ছে ও বাবা ছোট ছোট লেবু গাছগুলোয় জল দিচ্ছে। এখানেই কিন্তু আজকের পর্বটা শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদের জানাই আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল ভারতীয় সময় অনুযায়ী দুপুর একটার সময় এই একই প্ল্যাটফর্মে সাথী বিপ্লব ব্লগে।